breakup এর পর প্রাক্তনের সাথে বন্ধুত্ব রাখলে তোমার সাথে এই চারটে বিষয় ঘটবেই ঘটবে। এই চারটে বিষয় তোমার জন্য ভালোও হতে পারে, আবার তোমার জন্য খারাপও হতে পারে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরই তুমি ডিসাইড করতে পারবে যে এই বিষয়গুলো তোমার জন্য ভালো না খারাপ। তো তার জন্য অবশ্যই ভিডিওটা তোমাকে সম্পূর্ণ দেখতে হবে। আজকের এই ভিডিওটা যারা দেখছো তাদের মধ্যে অনেকেরই হয়তো breakup হয়েছে কিংবা breakup এর একটা সমস্যায় ভুগছো। তো অনেকেই হয়তো কমেন্টে গিয়ে বলবে, দাদা breakup থেকে মুভ অন করতে চাই, কিভাবে মুভ অন করব? তার জন্য আমি প্রথমেই বলে দিচ্ছি, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। লাস্টে গিয়ে তোমরা একটা ভিডিও পাবে, সেই ভিডিওতে আমি breakup থেকে খুব সহজেই এবং খুব কম সময়ের মধ্যে তোমরা কিভাবে বেরিয়ে আসতে পারবে সেই বিষয়ে পয়েন্ট টু পয়েন্ট ডেপথলি আলোচনা করেছি। সো ওই ভিডিওটা এই ভিডিওটা দেখার পর অবশ্যই দেখতে পারো। তো আজকের এই ভিডিওটা তোমার জন্য ভালো নাকি খারাপ সেটা জানার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। তাই অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো। যাদেরই breakup হয়েছে তাদের মধ্যে একজন মানুষ এমন থাকে যে মানুষ খুব বেশি ভালোবাসে এবং সে তার প্রাক্তনকে এখনো পর্যন্ত ফেরত চায় তার জীবনে। আর একজন মানুষ এমন থাকে যে মানুষটা তাকে ধোকা দিয়ে চলে গেছে। এই দুটোই বেশিরভাগ ক্ষেত্রে হয়। হ্যাঁ, আরও একটা কেস হয়, সেটা হচ্ছে যে কোনো না কোনো পরিস্থিতির চাপে পড়ে দুজন দুজনকে ছাড়তে বাধ্য হয়েছে, তো আমি সেটাকে ছেড়েই দিলাম, ওটা খুব রেয়ার কেস। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়, একজন ভালোবাসে এবং আজকে ছ মাস, এক বছর, পাঁচ বছর পরেও সে তার প্রাক্তনকে নিজের লাইফে এখনো ফেরত চায়। আর এই মানুষগুলোই বেশিরভাগ ক্ষেত্রে প্রাক্তনের সাথে বন্ধুত্ব রাখে। আবার অনেক প্রাক্তন এমন থাকে যে হয়তো দু বছর আগে ছেড়ে চলে গেছিলো, যথেষ্ট অবহেলা করে, যথেষ্ট অশান্তি করে ছেড়ে চলে গেছিলো, সেই মানুষটাও আবার তার জীবনে ফেরত আসার চেষ্টা করে। তো দুটো মানুষের ক্ষেত্রে আমি বলছি যে প্রাক্তনের সাথে তুমি যদি বন্ধুত্ব রাখো তাহলে তোমার সাথে কি কি ঘটতে পারে। ফার্স্ট যে কাজটা হতে পারে সেটা হচ্ছে, তুমি যদি জেনে গেছো, বুঝে গেছো যে তোমার breakup হয়ে গেছে, ওই মানুষটার সাথে তোমার আর সম্পর্ক রাখা উচিত নয়, যদি এটা বুঝে গেছো এবং সেই মানুষটা হয়তো অন্য কারোর সাথে চলে গেছে, অন্য কারোর সাথে সম্পর্কে আছে, কিংবা সে একা আছে, কিংবা তার বিয়ে হয়ে গেছে, যেমনই হোক না কেন, তার সাথে যদি টোটালি breakup হয়ে গেছে তারপরেও তুমি যদি তার সাথে বন্ধুত্ব রাখো তাহলে সব থেকে বড় সমস্যায় তুমি ভুগবে। কারণ তার সাথে মেন্টালি অ্যাটাচমেন্টটা থেকেই যাবে, বরং সময়ের সাথে সাথে সেটা বাড়তে থাকবে। কারণ একটা মানুষের সাথে তুমি সম্পর্কে ছিলে, একটা মানুষের সাথে তোমার একটা মেন্টালি অ্যাটাচমেন্ট হয়েছিল, মানসিকভাবে তোমরা দুজন দুজনকে চাইছিলে, তো সেই কারণে যেহেতু তুমি বেশি ভালোবাসো, যেহেতু তুমি তোমার প্রাক্তনকে এখনও তোমার জীবনে ফেরত চাও, সেই কারণে তুমি বন্ধুত্ব রাখার চেষ্টা করবে এবং তার সাথে তোমার যে মেন্টালি অ্যাটাচমেন্টটা ছিল সেটা কখনোই ভাঙবে না, বরং সময়ের সাথে সাথে আরও বাড়তে শুরু করবে এবং একটা সময়ের পর তুমি আরও বেশি কষ্ট পাবে। সেকেন্ড পয়েন্ট, শুধুমাত্র মেন্টালি অ্যাটাচমেন্ট নয়, ফিজিক্যাল অ্যাটাচমেন্টটাও বাড়তে থাকবে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমি রিলেশনশিপের মধ্যে এটা দেখেছি যে খুব অল্প সময়ের মধ্যে, এখনকার রিলেশনশিপগুলোর কথা বলছি, এখনকার রিলেশনশিপে খুব অল্প সময়ের মধ্যে ফিজিক্যাল হয়ে যায় দুজনেই। হ্যাঁ, কেউ হয়তো সম্পূর্ণভাবে, কেউ হয়তো অল্প স্বল্পভাবে, বা কেউ হয়তো খুব অল্পভাবেই হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফিজিক্যাল হয়ে যায়। এবং যে মানুষটার সাথে তুমি একবার ফিজিক্যাল হয়েছো, সেই মানুষটাকে তুমি যদি বছর দশেক সামনেও দেখো এবং তুমি যদি তাকে একা পাও, তোমার ব্রেন তোমাকে ফিজিক্যাল হওয়ার সিগন্যাল দেবেই দেবে। একদম বাস্তব কথা বলছি, খুব লজ্জা পাওয়ার কিছু নেই বা নিজেকে ছোট করার কোনো দরকার নেই, এটা আমাদের হিউম্যান সাইকোলজি। যদি কোনো একটা মানুষের সাথে তুমি বারবার ফিজিক্যাল হয়েছিল বা একবার ভালোভাবে ফিজিক্যাল হয়েছিলে এবং সেই মানুষটার সাথে তুমি যদি পাঁচ বছর পরে গিয়েও কখনো একা থাকো কোনো একটা জায়গায়, সেই ক্ষেত্রে ব্রেন তোমাকে সেই সিগন্যাল দেয়। তাই আমি মনে করি যে যে মানুষটার সাথে তুমি অল্প হলেও ফিজিক্যাল হয়েছো বা যাই হয়েছো না কেন, তার সাথে যদি breakup হয়ে যায় তাহলে টোটালি breakup থেকে বেরিয়ে আসা দরকার এবং তার সাথে সম্পূর্ণভাবে বন্ধুত্ব নষ্ট করে দেওয়া দরকার। তার সাথে breakup এর অ্যাটাচমেন্ট কিভাবে নষ্ট করবে সেই বিষয়ে তো আমি ভিডিও অবশ্যই এই ভিডিও লাস্টে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। কিন্তু আমি এটাই বলবো যে মেন্টালি অ্যাটাচমেন্ট এবং ফিজিক্যালি অ্যাটাচমেন্ট থেকেই যাবে, বরং সেটা আস্তে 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 আরও বাড়তে থাকবে। তার কারণেই আমি বলবো যে ওখান থেকে বেরিয়ে আসা দরকার, কোনো রকম সম্পর্কই রাখা উচিত নয়। বরং রাস্তা দিয়ে বেরিয়ে গেলেও তার চোখে যেন চোখ না পড়ে, তুমি মাথা নিচু করে চলে যাবে, তবু তার সাথে একদম অচেনা মানুষের মতো বিহেভ করবে, এতে তোমারই ভালো। অন্যদিকে যদি সামনের মানুষটা এমনটা হয় যে তোমাকে ছেড়ে চলে গেছিল, এক বছর দু বছর পর সে ফিরে এসেছে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে সে ফিজিক্যাল হওয়ার জন্যই ফিরে আসে। বেশিরভাগ ক্ষেত্রে খুব কম মানুষ আছে যারা অনুতপ্ত বোধ করে, খুব কম মানুষ আছে যারা রিয়েলাইজ করে যে হ্যাঁ আমি একটা ভালো মানুষকে হারিয়েছিলাম, তারপরে সে ফেরত আসে, সেটা খুব রেয়ার কেস। বেশিরভাগ ক্ষেত্রে যদি ফিজিক্যাল রিলেশন তোমাদের হয়ে থাকে এবং একটা মানুষ যে তোমাকে ছেড়ে চলে গেছিল সে যদি ফেরত আসে, তাহলে বুঝতে হবে সে আবার ফিজিক্যাল হওয়ার জন্যই এসেছে, কিংবা তার কোনো না কোনো একটা নিড আছে, হতেই পারে ফিজিক্যাল নিড, হতে পারে মেন্টাল নিড। তাই সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া দরকার তার সাথে যোগাযোগ। থার্ড পয়েন্ট, তুমি যদি তোমার প্রাক্তনের সাথে বন্ধুত্ব রাখো, টুকটাক কথাও বলো, এক হয়তো বন্ধুত্ব নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে টুকটাক কথা হয় মাসে একবার বা ছ মাসে একবার, তবুও তাতে কিন্তু তোমার সমস্যা হবে। কেন? কারণ তুমি এখন প্রেজেন্টে যে জিএফ বা বিএফ এর সাথে আছো, কিংবা হয়তো হাজব্যান্ডের সাথে আছো, ওয়াইফের সাথে আছো, তার সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে, তাকে তুমি ঠকাচ্ছ, এবং সে যখন এটা ধরতে পারবে বা বুঝতে পারবে তখন কিন্তু সম্পূর্ণভাবে তোমার ওপর যে বিশ্বাসটা ছিল তার, সেটা ভেঙে যাবে এবং তোমার প্রেজেন্ট লাইফের কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হবে। প্রেজেন্ট যে মানুষটার সাথে তুমি ছিলে সেই মানুষটাও তোমাকে ছেড়ে চলে যাবে, বা ছেড়ে যেতে না পারলেও সে তোমাকে ভালোবাসবে না, তোমাকে রেসপেক্ট করবে না, তোমার ওপর তার বিশ্বাস সম্পূর্ণভাবে উঠে যাবে। তো এটাও তোমাকে মাথায় রাখতে হবে। তার কারণেই যোগাযোগ বন্ধ করা অত্যন্ত দরকার। ফোর্থ পয়েন্ট, এইভাবে তুমি যদি তোমার প্রাক্তনের সাথে যোগাযোগ রাখতে থাকো, প্রেজেন্টের সাথেও চলতে থাকো, আবার এখনকার দিনে কি হচ্ছে, একজন প্রাক্তন হয় না একটা মানুষের, দুজন তিনজন করে প্রাক্তন থাকছে। তো সবার সাথে তোমার যদি যোগাযোগ থাকতে থাকে তাহলে কি হবে, যোগাযোগও রয়েছে, তাদের সাথে মেন্টালি একটা অ্যাটাচমেন্টও রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে ফিজিক্যাল অ্যাটাচমেন্টও রয়েছে একের অধিক মানুষের সাথে। তো সম্পূর্ণভাবে তোমার চরিত্রের মধ্যে দাগ লাগবে এবং তোমার পুরো জীবনটা এলোমেলো হয়ে যাবে, যেটা তুমি আজকে হয়তো বুঝতে পারছো না, বা হয়তো আজকে তুমি অল্পটুকুও বুঝতে পারছো, কিন্তু একটা সময়ের পর তুমি এটা যথেষ্ট ভালোভাবে রিয়েলাইজ করতে পারবে। আর তখন তোমার হাতে কোনো সময় থাকবে না, কিচ্ছু করার থাকবে না। আজকে যদি তুমি আমার কথাটা বুঝে নাও এবং মেনে নাও যে দাদা ঠিকই বলছে এবং আমার এটা বন্ধ করে দেওয়া দরকার, তাহলে হয়তো তুমি বেঁচে যাবে এবং তোমার আগামী দিনগুলো যথেষ্ট ভালোভাবে যাবে, হেসে খেলে ভালোভাবে তুমি থাকতে পারবে। কিন্তু যদি তুমি এখান থেকে বেরিয়ে না আসতে পারো তাহলে তোমার ভবিষ্যৎটা অনেক খারাপ হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওটা তোমার কেমন লাগলো তুমি নিচে কমেন্টে জানাও, এবং লাস্টে এতক্ষণে তোমরা হয়তো ওই ভিডিওটা পেয়ে যাচ্ছ, ওই ভিডিওটা দেখে নেবে, যেখান থেকে তুমি breakup থেকে মুভ অন করার শক্তি পাবে। এই ভিডিওটা তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, যে বন্ধুগুলো প্রাক্তনের সাথে বন্ধুত্ব রাখে কিংবা যোগাযোগ রাখে, আর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে তুমি অবশ্যই শেয়ার করো। তবে একটা কথা অবশ্যই বলবো, যদি চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নাও, অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে আমি লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন বলে থাকি। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।